আমি কিন্তু আমি, আন্ডারএস্টিমেট করা যাবে না।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, তাণ্ডবের পরে নতুন ছবির শুটিংয়ে এখনো অংশ নেননি ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক শাকিব খান। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে অবকাশ যাপন করছেন, ফিরবেন আগামী সপ্তাহে। দেশে ফেরার পর সেপ্টেম্বর থেকে তিনি নতুন একটি ছবির শুটিং শুরু করবেন, যা নির্মাণ করবেন পরিচালক শাকিব ফাহাদ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, শাকিব খান এই ছবিতে একজন সাবেক সেনা কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন। খবরে বলা হচ্ছে, 2020 সালের 31 জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হওয়া মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হয়েছিলেন। সেই ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল। সংবাদ মাধ্যমের দাবি, শাকিব খান পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে। একটি দায়িত্বশীল সূত্র চ্যানেল I অনলাইনকে জানায়, শাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করেছেন। গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানান প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতি। সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদানও উঠে আসবে বড় পর্দায়। নতুন এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই সব ধরনের সরকারি অনুমতি নেওয়া হয়েছে। ছবিতে বলিউড ও দক্ষিণ ভারতীয় টেকনিক্যাল ক্রু যুক্ত থাকবেন। সিনেমাটির অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশে। শাকিব খানের বিপরীতে ছোট পর্দার এক জনপ্রিয় অভিনেত্রীকে নেওয়া হবে, যদিও এখনও কাউকে চূড়ান্ত করা হয়নি। বহু নামী কোম্পানির বিজ্ঞাপন নির্মাণ করে সুনাম অর্জন করেছেন সাকিব ফাহাদ। এরপর একাধিক টিভি নাটকও নির্মাণ করেছেন তিনি। শাকিবকে নিয়ে এটি হচ্ছে তার প্রথম ছবি। পরিচালক সাকিব ফাহাদ একাধিক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এই ছবিটি সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা নাটকীয়তা থাকবে। দেশপ্রেম, অ্যাকশন এবং মানবিক আবেগ সব মিলিয়ে এটি হবে শক্তিশালী গল্পের ছবি। দর্শক, জানা গেছে সেপ্টেম্বরে এর শুটিং শুরু হয়ে আগামী ডিসেম্বরে ছবিটি বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে, কানাডা, মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেওয়া হবে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।